হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন কিছু ছোট ছোট অভ্যাসের বিষয় যা যদি আমরা নিয়মিত আমাদের জীবনে অনুশীলন করি, তাহলে আমাদের জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করবে। হয়তো আপনি এখন ভাবছেন, ছোট ছোট অভ্যাস দিয়ে কি সত্যিই জীবন বদলানো সম্ভব? চলুন, আমি আপনাকে ধাপে ধাপে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি। ১. সকালটা সুন্দর করে শুরু করা। আপনার দিন শুরু হয় সকালে কিভাবে, সেটা অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন সকালে মাত্র ৫ মিনিট ব্যায়াম করেন, এতে আপনার শরীর সক্রিয় হয়, মনোযোগ বৃদ্ধি পায় আর সারাদিন আপনি বেশি ফোকাসড থাকতে পারবেন। আরেকটি অভ্যাস, সকালে ঘুম থেকে উঠেই একটি ধন্যাত্মক কথা নিজের কাছে বলা, যেমন আমি আজ ভালো কিছু করব। এটি আপনার মনের ওপর এক ধরনের ইতিবাচক প্রভাব ফেলে। ২. পানির যথেষ্ট পরিমাণে সেবন করা। আমরা প্রায়ই পানি কম খাই, কিন্তু পানি আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস পানি খেলে শরীরের টক্সিন বের হয়, হজম প্রক্রিয়া ঠিক থাকে আর আপনি বেশি সতেজ অনুভব করবেন। এটি একটি খুবই সহজ অভ্যাস, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্যের জন্য অমূল্য। ৩. ধন্যবাদ জ্ঞাপন করা। প্রতিদিন অন্তত ৩টি বিষয় সম্পর্কে ধন্যবাদ জানান যা আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। ধন্যবাদ বলা মানসিক চাপ কমায়, মন শান্ত রাখে এবং মানুষদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করে। ৪. পড়াশোনা বা নতুন কিছু শেখা। প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিট নতুন কিছু শিখতে শুরু করুন। চাই সেটা একটি নতুন ভাষা বা একটি নতুন স্কিল বা একটি নতুন বই পড়া হোক। এই অভ্যাস আপনার মস্তিষ্ককে চমৎকারভাবে সক্রিয় রাখে আর দীর্ঘমেয়াদে আপনি আরও জ্ঞানী, আত্মবিশ্বাসী এবং সৃজনশীল হবেন। ৫. প্রযুক্তি নিয়ন্ত্রণ করা। আমরা অনেক সময় ফোন বা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকি। প্রতিদিন কিছু সময় নির্দিষ্ট করুন, ফোন বা সোশ্যাল মিডিয়া ছাড়া থাকবেন। এটি আপনার মনকে প্রশান্ত করে, মনোযোগ বাড়ায় আর বাস্তব জীবনের সম্পর্ক আরও শক্তিশালী করে। ৬. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, যেমন আজ ৩০ মিনিট হাঁটব বা একটি ছোট বই পড়ব। ছোট লক্ষ্য অর্জন করলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং বড় লক্ষ্য অর্জনও সহজ হয়ে যায়। ৭. সময় মতো ঘুমোনো। ঘুম আমাদের শরীর ও মনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন একই সময়ে ঘুমোতে যাওয়া এবং ওঠা আপনার শরীরের ঘড়িকে সঠিক রাখে, শক্তি বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে। ৮. স্বাস্থ্যকর খাওয়া।
খাদ্য আমাদের জীবনের শক্তি। প্রতিদিন হালকা, সুষম, প্রাকৃতিক খাবার খাওয়া শরীর ও মনের জন্য অত্যন্ত ভালো। অতিরিক্ত চিনি বা তেল কম খাওয়া শক্তি বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং দীর্ঘমেয়াদে বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। ৯. ধ্যান বা মনন চর্চা করা। প্রতিদিন মাত্র ৫ থেকে ১০ মিনিট ধ্যান করুন। এটি আপনার মনকে শান্ত রাখে, চিন্তা পরিষ্কার করে এবং মানসিক চাপ কমায়। ১০. নিজের উন্নতি রেকর্ড করা। প্রতিদিন রাতের আগে ৫ মিনিট সময় নিয়ে দিনটি কেমন গেল লিখে ফেলুন। কি শিখলাম, কি ভালো হলো, কি উন্নতি করতে হবে। এই অভ্যাস আপনাকে আরও সচেতন করে, নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। বন্ধুরা, এই ছোট ছোট অভ্যাসগুলো যদি আমরা নিয়মিত অনুশীলন করি, তাহলে জীবন ধীরে ধীরে বদলে যাবে। আপনি নিজের অজান্তেই আরও স্বচ্ছন্দ, আরও স্বাস্থ্যবান, আরও সফল হয়ে উঠবেন। মনে রাখবেন, বড় পরিবর্তন আসতে সময় লাগে, কিন্তু ছোট অভ্যাস ধীরে ধীরে সেই বড় পরিবর্তনের ভিত্তি করে তোলে। আপনি যদি এই অভ্যাসগুলো প্রতিদিন প্রয়োগ করেন, আমি নিশ্চিত আপনার জীবন আগের থেকে অনেক বেশি সুন্দর ও সার্থক হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ জানে ছোট অভ্যাসের শক্তি সম্পর্কে। ধন্যবাদ।